আজকে আমরা মার্কেটে একটা ভালো পারফরমেন্স দেখলাম। নিফটি 98 পয়েন্ট পজিটিভে, সেন্সেক্স 318 পয়েন্ট এবং ব্যাংক নিফটি 527 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। এছাড়াও মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সে আমরা 1%-এর বেশি র্যালি দেখেছি। তো আগামীকাল কীরকম মার্কেট ট্রেড করবে সেটা নিয়ে ডিসকাস করব। ইনফোসিসের রেজাল্ট মার্কেট আওয়ার্সের পর আজকে আসবে, তো সেক্ষেত্রেও ইনফোসিসের কোথায় সাপোর্ট আছে এবং আগামীকাল ইনফোসিস কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়েও আলোচনা করব। এছাড়াও দুটো স্টক নিয়ে ডিসকাস করব, যে স্টক দুটোই আপনারা আলোচনা করতে বলেছেন, একটা হচ্ছে বিএসসি আর একটা হচ্ছে GLOBUS SPIRITS। এই দুটো স্টক নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো আজকে আমরা নিফটির মধ্যে যেটা দেখলাম, নিফটি হাই তৈরি করেছিল 23,391। সেখান থেকেই আমরা নিফটির মধ্যে একটা সেলিং এসেছে দেখেছি উপরের লেভেল থেকে, কিন্তু নিফটি ক্লোজিং টাইমে 23,311-এ ক্লোজ দিয়েছে। যদি এই ক্লোজিংটা 23,350-এর উপর হতো তাহলে কিন্তু আরও বেটার ক্লোজিং বলে আমরা মনে করতে পারতাম। তো যাই হোক, নিফটি 23,300-র ওপর ক্লোজ দিয়েছে। তো আজকে কিন্তু নিফটি একটা ছোট্ট রেঞ্জের মধ্যেই কাজ করেছে, যেটা নিচের দিকে 23,272 থেকে ওপরের দিকে আমরা 23,391 এই রেঞ্জটার মধ্যেই আজকে নিফটি কাজ করেছে। তো আজকে মার্কেটে যে এতটা ভালো র্যালি দেখলাম সেটা কিন্তু গতকাল আমরা ডাউনসোন এবং ন্যাসডাকে S&P 500-এ প্রত্যেকটা ইন্ডেক্সে কিন্তু ইউএস মার্কেটে গতকাল কিন্তু একটা খুব ভালো র্যালি এসেছে। ডাউনজোনে 700 পয়েন্টের বেশি, ন্যাসডাকে 466 পয়েন্ট পজিটিভে গতকাল ক্লোজ হয়েছে। তো তারই ফলে কিন্তু আজকে আমরা আমাদের ইন্ডিয়ান মার্কেটেও একটা ভালো র্যালি দেখতে পেয়েছি। তো যদি আগামীকাল আমরা নিফটিকে দেখি, নিফটি 23,400-র ওপরে ট্রেড করতে থাকে, সেক্ষেত্রে কিন্তু নিফটিকে আমরা ওপরের দিকে 23,480 থেকে 23,525 এই পর্যন্ত আপসাইড দেখতে পেতে পারি। আর নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে 23,250 থেকে 23,275। এইটা কিন্তু এখন নিফটির জন্য একটা স্ট্রং সাপোর্ট রেঞ্জ। এর নিচে যদি নিফটি চলে যায় সেক্ষেত্রে আমরা নিফটিকে কিন্তু নিচের দিকে 23,200 পর্যন্ত আসতে দেখতে পারি। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি।
ব্যাংক নিফটি আজকে ক্লোজিং হয়েছে 49,278-এ, অর্থাৎ 527 পয়েন্ট পজিটিভে আমরা ক্লোজ দেখতে পেয়েছি। ব্যাংক নিফটি কিন্তু নিফটির থেকেও আরও ভালো পারফরমেন্স করেছে। ব্যাংক নিফটিতে আজকে আমরা হাই দেখেছি 49,459, আর লো যেটা দেখিয়েছে সেটা হচ্ছে 49,038। অর্থাৎ ব্যাংক নিফটি আজকে কিন্তু একবারও আমরা 49,000-এর নিচে যেতে দেখিনি। তো ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে 49,000। ব্যাংক নিফটি 49,000কে ব্রেক করে নিচের দিকে আসে তাহলে 48,700 পর্যন্ত নিচের দিকে আসতে পারে। আর ওপরের দিকে ব্যাংক নিফটি 49,500-র ওপর ট্রেড করলে আমরা ব্যাংক নিফটিকে ওপরের দিকে 49,950 থেকে 50,100 পর্যন্ত আপসাইড দেখতে পেতে পারি। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আলোচনা করছি ইনফোসিস। আজকে ইনফোসিসের রেজাল্ট আসবে মার্কেট আওয়ার্সের পর। তো সেক্ষেত্রে আমরা ইনফোসিসের ক্লোজিং পেয়েছি 1920 টাকায়, অর্থাৎ 1.52% ডিক্লাইনে ইনফোসিস ক্লোজ হয়েছে। যদি ইনফোসিসের রেজাল্ট মার্কেটের এক্সপেকটেশন অনুযায়ী হয়ে থাকে তাহলে কিন্তু আগামীকাল আমরা একটা ইনফোসিসের মধ্যে ভালো র্যালি দেখতে পাবো। সেটা আপসাইড কতটা যেতে পারে? ওপরের দিকে 1975 থেকে 2000 টাকা পর্যন্ত মুভ করতে পারে। আর যদি ইনফোসিসের রেজাল্ট মার্কেটের কাছে ঠিকঠাক মনে না হয় তাহলে কিন্তু ইনফোসিসের মধ্যে একটা ভালো সেলিং আসতে পারে। যদি ইনফোসিসে আমরা দেখি 1900 টাকা, 1900 টাকা থেকে 1910 টাকা এই জায়গাটা ব্রেক করে নিচের দিকে ট্রেড করতে থাকে তাহলে নিচের দিকে 1840 থেকে 1850 এই পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তো এটা ইনফোসিস নিয়ে আলোচনা করলাম। এবার যে দুটো স্টক আপনারা আলোচনা করতে বলেছেন সেই দুটো স্টক নিয়ে আলোচনা করছি। ফার্স্ট হচ্ছে বিএসসি, বম্বে স্টক এক্সচেঞ্জ। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 5,989 টাকা। স্টকটা আজকে প্রায় 3.53% র্যালি দেখিয়েছে। গতকালও কিন্তু আমরা স্টকের ভেতর ভালো র্যালি দেখেছি, যেটা 6%-এরও বেশি। আর লাস্ট 5 ডেজে স্টকটা প্রায় 16%-এর মতন র্যালি দেখিয়েছে। আজ স্টকটা নতুন 52 উইক হাই তৈরি করেছে, যেটা 6,030 টাকা। এই স্টকটা কিন্তু আজকে 5,837 টাকাকে ব্রেক করে ওপরের দিকে ট্রেড, মানে নতুন যে ব্রেকআউটটা এসছে সেটা 5,837 টাকার উপর এসেছে। সেটা আজকে আমরা দেখেছি এই ব্রেকআউটটা এসছে। যদি এই ব্রেকআউটটা ঠিকঠাক সাস্টেন করতে পারে তাহলে কিন্তু স্টকটা ওপরের দিকে হয়তো 6,700 থেকে 7,000 টাকা পর্যন্ত মুভ করতে পারে। তবে এর জন্য হয়তো একটু টাইম লাগতে পারে, কারণ স্টকটা এখন ব্রেকআউট দিয়েছে, হয়তো একটু কনসোলিডেশন করতে পারে, তারপর হয়তো আবার নতুন করে হাইটা মানে আপসাইড দেখাতে পারে। ভিউয়ার্স বলেছেন তিনি 5200 টাকায় বাই করেছেন, শর্ট টার্মের জন্য তিনি বাই করেছেন। চাইলে তিনি প্রফিট বুক করতে পারেন, কারণ ভালো প্রফিটে তিনি আছেন। অথবা আপনার সুবিধে মতন একটা স্টপ লস মেনটেন করুন এবং যেমন যেমন স্টকটা ওপরের দিকে যাবে সেরকম স্টপ লসকে ট্রেল করতে করতে ওপরের দিকে নিয়ে যেতে পারেন। তবে এই স্টকের ক্ষেত্রে একটা কথা বলতে পারি, যারা বিএসসি স্টকটা ইনভেস্টমেন্ট পারপাসে হোল্ড করছেন অবশ্যই তারা হোল্ড করুন, কারণ যতক্ষণ না এনএসসির আইপিও মার্কেটে আসছে ততক্ষণ কিন্তু এই স্টকের মধ্যে আমরা ভালো আপসাইড দেখতে পাবো। যখনই স্টকটা 10 থেকে 12% কারেকশন দেখাবে তখন কিন্তু বাই করা যেতে পারে, এখানে একটা ভালো আপসাইড দেখাতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে GLOBUS SPIRITS limited. স্টকের কারেন্ট প্রাইস চলছে 801 টাকা। এই স্টকটা আজকে 3.3% র্যালি দেখিয়েছে, তো লাস্ট এক বছরে এই স্টকটা 41% ডিক্লাইন দেখিয়েছে। আর ম্যাক্সিমাম চার্ট যদি ওপেন করি সেখানে আমরা দেখতে পাচ্ছি 57% ডিক্লাইনে স্টকটা ট্রেড করছে। এটা যেহেতু একটা স্মল ক্যাপ ক্যাটাগরি স্টক, তাই কিন্তু এই স্টকের মধ্যে আমরা এই ভোলাটিলিটিটা দেখতে পাই। যাই হোক, স্টকটাকে আমরা চার্টে দেখতে পাচ্ছি, স্টকটা আমরা মান্থলি চার্ট দেখছি, স্টকটা কিন্তু পরপর দুবার কিন্তু স্টকটা ওপরের দিকে 1300 টাকার কাছে গেছে, কিন্তু সেখানে রিজেকশন পেয়ে স্টকটা নিচের দিকে চলে এসেছে। তো স্টকটা কিন্তু এখন একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে, যেটা ওপরের দিকে 1250 থেকে 1300 টাকা আর নিচের দিকে 650 থেকে 700 টাকা। এর মধ্যে যেদিকেই ব্রেক করবে সেখানে কিন্তু একটা বড় মুভ আসার চান্স রয়েছে। স্টকটা এখন তার লোয়ার রেঞ্জের কাছাকাছি আছে, 800 টাকার কাছে চলছে। তবে এই স্টকে কিন্তু ট্রেডিংয়ের জন্য ঠিকঠাক আছে, কিন্তু ইনভেস্টমেন্ট করার জন্য কিন্তু এর চেয়েও আরও অনেক ভালো ভালো স্টক মার্কেটে অ্যাভেলেবেল আছে। তো মোটামুটি আজকে এইসব স্টকগুলো নিয়ে ডিসকাস করলাম এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোনো রেকমেন্ডেশন নেই, তো যদি কোনো স্টক বা ইন্ডেক্স কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপর পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।